এ যেন প্রায় এক যুগের অপেক্ষার অবসান। আগামী 14ই আগস্ট মুক্তি পেতে চলেছে দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। সোমবার হয়ে গেল এই ছবির বহু প্রতীক্ষিত ট্রেলার লঞ্চ। অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ধূমকেতুর বহু প্রতীক্ষিত ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে এক ফ্রেমে ধরা দিলেন প্রাক্তন জুটি। কলকাতার বুকে নজরুল মঞ্চে আয়োজিত হয়েছিল এদিনের এই অনুষ্ঠান। বিগত বেশ কিছুদিন ধরেই জানিয়ে অনুরাগীদের মনে তৈরি হয়েছিল এক আলাদা উন্মাদনা। সেই উন্মাদনার পারদ আরও বাড়ল যখন একসঙ্গে ধরা দিলেন দেব শুভশ্রী। ঠিক কি কি হলো ট্রেলার লঞ্চে? গানের তালে তালে তাল মেলালেন তারা। হাত নেড়ে শুভেচ্ছা বিনিময় করলেন মঞ্চ থেকে অনুরাগীদের সঙ্গে। তারপর তাদের পুরনো কিছু গানে মঞ্চ মাতিয়ে ভক্তদের খুশিতে ভরিয়ে দিলেন তারা। ধূমকেতু ছবিটি শুধু একটি ছবি নয়, এই ছবি যেন বাংলা ছবির এক আবেগ, বিশেষ করে দেব ও শুভশ্রীর অনুরাগীদের কাছে। এত বছরে দেব শুভশ্রী একসঙ্গে দেখতে না পাওয়ার কথা ভুলে আপামর বাংলা ছবির দর্শক মুখিয়ে রয়েছেন ধূমকেতুর মুক্তির অপেক্ষায়। Hi news network.